গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমার ননদ কিন্তু আমাদের আইসক্রিম বানিয়ে খাবে। আর এখানে কিন্তু আমি তা 1.5 কেজির মতো কিন্তু গরুর দুধ নিয়ে নিছি। আর এটা কিন্তু খাঁটি গরুর দুধ। আর আমি কিন্তু দুধটা একটা ডেকচিতে নিয়ে নিছি আর চুলা অন করে দিছি। এবার আমি দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিব। কিন্তু বাটিতে একটু দুধ নিয়ে নিছে আর এর ভিতরে কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছে।
ভালো লাগবে। তুই খেয়ে ফেল আপু। এখান থেকে।
তো এই দেখুন, এখানে কিন্তু দুধ জাল করতে করতে কিন্তু অনেক ঘন হয়ে গেছে আর দুধে কিন্তু বলক আসছে। এখন কিন্তু সেই বাটির ভিতরে কিন্তু গোলানো দুধ আর ভ্যানিলা এসেন্স দিয়ে যে দুধটা গুলিয়ে রেখেছিল সেটা কিন্তু দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু নাড়া দিয়ে, আর এখন কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। জাল দিতে দিতে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এই দেখুন। আর এখন কিন্তু চুলা বন্ধ করে দিছে। তো এই দেখুন, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এই দেখুন। আর এবার কিন্তু এই দুধটা কিন্তু আমি ঠান্ডা করে কিন্তু ফ্রিজে আধা ঘন্টা রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পর, আর এটা কিন্তু ফ্রিজের থেকে আমরা নিয়ে আসছি। আর এখন কিন্তু বিট করে নিচ্ছে। এখন কিন্তু বিট করে নিচ্ছে। এখানে কিন্তু কিছুক্ষণ বিট করে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে ইনস্ট্যান্ট হুইপ ক্রিম। এখন কিন্তু আবার বিট করে নিচ্ছে। তো এই দেখুন, এখন কিন্তু হওয়ার পথে।
হয়ে গেছে?
তো এই দেখুন, এখানে কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু একটা আইসক্রিমের বাটিতে কিন্তু ঢেলে নিচ্ছে। তো এই দেখুন, এখানে কিন্তু একটা মুটকি দিয়ে কিন্তু আটকে দিছি। আর এটা কিন্তু এবার ফ্রিজে ডিপে কিন্তু 6-7 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে এলাম 6-7 ঘন্টা পর, আর আমরা কিন্তু এটা কিন্তু ডিপে রাখছিলাম। আর এখন কিন্তু আমরা মুটকি খুলে নেব। হ্যাঁ, এটা আমরা খাবো। তো এই দেখুন, এখনও কিন্তু ভালোভাবে জমাট বাঁধি নেই। আর এটা কিন্তু আমরা আবার ফ্রিজে রেখে দিব। আর কালারটা দেখুন বন্ধুরা, তাহলে কিন্তু একদম পারফেক্ট আইসক্রিম হয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।